Hisabghor সফটওয়্যারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের নতুন আরেকটি সফটওয়্যার সেটআপ হয়েছে। এটি হচ্ছে মতিঝিলের HM leather. এটি একটি জুতার শোরুম। তারা আমাদের যে স্ট্যান্ডার্ড প্যাকেজটি আছে সেটি নিয়েছে। স্ট্যান্ডার্ড প্যাকেজের মধ্যে রয়েছে আমাদের বড় একটি ক্যাশ ড্রয়ার, যেটির মাধ্যমে আপনি খুব সহজে টাকাগুলো রাখতে পারবেন। এর সাথে রয়েছে দুইটা প্রিন্টার এবং একটি স্ক্যানার। দুইটা প্রিন্টারের মধ্যে একটি প্রিন্টার হচ্ছে ইনভয়েস প্রিন্টার বা বিল প্রিন্টার বলতে পারেন আপনি, যেটা দিয়ে কাস্টমারকে খুব সহজে সুন্দরভাবে বিল দিয়ে দিতে পারবেন এবং এটিতে খরচও কম হয়। এছাড়া বিল প্রিন্ট হওয়ার সাথে সাথে কাগজটি খুব সুন্দরভাবে কেটে বের হয়, যেটি আরও সুবিধাজনক হয়। এর সাথে রয়েছে একটি লেবেল প্রিন্টার বা বারকোড প্রিন্টার বলতে পারেন, যেটির মাধ্যমে আপনার শোরুমের প্রোডাক্টের কত টাকা দাম এবং হচ্ছে প্রোডাক্টের নাম কি, কি কালার, প্রাইস কত, এটি খুব সুন্দরভাবে দেখা যায়, যাতে কাস্টমার খুব সুন্দরভাবে এসে দেখতে পারে, কারো কাছে দাম জিজ্ঞেস করা না লাগে। এছাড়াও এর সাথে যে স্ক্যানার আছে, স্ক্যানারটি দিয়ে আপনি প্রাইস ট্যাগটি জাস্ট স্ক্যান করলেই কম্পিউটারে অটোমেটিক উঠে যাবে, কোনো কিছু করার প্রয়োজন হবে না। সে শুধু জাস্ট ক্যাশ বাটনে ক্লিক করে সেল করে দিলেই হবে। খুব সুন্দরভাবে আমাদের সফটওয়্যারটি দিয়ে আপনি আপনার ব্যবসাটি পরিচালনা করতে পারবেন এবং যে কোনো জায়গা থেকে আপনার ব্যবসার হিসাবটি খুব সুন্দরভাবে দেখতে পারবেন মোবাইল দিয়ে, এবং কত টাকা বিক্রি হলো, কি কি প্রোডাক্ট বিক্রি হলো, কত টাকা লাভ হলো, একদম সম্পূর্ণ A to Z হিসাবটি আপনি দেখতে পারবেন। আপনিও যদি আপনার ব্যবসাকে আরও সহজ করতে চান তাহলে আজই যোগাযোগ করুন Hisabghor সফটওয়্যারের সাথে।